আমরা এখন যাচ্ছি মুভি দেখতে, মুভি। 25 ডিসেম্বর আমরা দুইজন এখন মুভি দেখবো গিয়ে। রাতে 10টার শো আছে।
রাত্রি 9:30টার সময় আমার হাজব্যান্ড বাড়ি এলো অফিস থেকে, এসে বললো চলো ঘুরতে নিয়ে যাবো, মুভি দেখাবো। আমি বললাম এত রাতে দরকার নেই। বললো না না রেডি হয়ে না, ঝটপট চলো একটু বের হওয়া যাক। তাই আমি রেডি হলাম, রেডি হয়ে বেরোলাম। আর তোমরা কে কী করছো কমেন্টে জানিও 25 ডিসেম্বর। আর সবাইকে Merry Christmas day, সবাই খুব ভালো করে এনজয় করো। আর আমরা চলে এলাম সিটি সেন্টার 2 এর সামনে। এখন বাজে রাত্রি 9:50, আমাদের 10টার সময় মুভি শো টাইম। আর একজন দাদা বৌদি আর দাদার একটা বাচ্চা আছে, আর আমরা দুজন সবাই মিলে একসঙ্গে আমরা মুভি দেখব। আর সিটি সেন্টার 2 এর আমাদের টিকিট করা হয়েছে। তা আমরা এখন দেখো ভেতরে যাচ্ছি। প্রথমে গাড়িটা পার্কিং করব, তারপর পার্কিং করা হয়ে গেলে পাশে লিফট আছে, লিফট দিয়ে সোজা আমরা আইনক্সের সামনেটাই চলে যাব। আর মুভির নামটা একবার বলি, মুভিটা হচ্ছে বাংলা মুভি, মুভির নেম খাদান, নতুন সিনেমা। তো বাংলা মুভি অ্যাকচুয়ালি দেখা হয় না, যদিও আজকে অনেক বছর পর মনে হচ্ছে যে বাংলা মুভি দেখার জন্য এলাম। তো চলো যাই দেখি মুভিটা কেমন হয়। অবশ্যই বলবো মুভি দেখার পর বেরিয়ে তোমাদের কেমন হয়েছে মুভিটা, কেমন লেগেছে আমার। এই চলে এলাম আমি আইনক্সের ভেতরে। এই যে দাদা আছে, বৌদি আছে, আমরা একসঙ্গে মুভি দেখব।
পড়ে গেছে গো।
সব ফুল, টিকিট নেই আমাদের। হাউস ফুল।
রাতে 1টার সময় মুভি শেষ হলো, আর এখন বাড়ি যাচ্ছি। আর মুভিটা প্রচুর অ্যাকশন ছিল পুরো মুভিটাতে, আর মুভিটা মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ ছিল না। আর সবাইকে গুড নাইট, টাটা।